কয় ভাই?
চার ভাই।
তোমার নাম কি? তুমি বড়?
না।
বড়টার নাম কি?
বিকাশ।
বিকাশ। তারপরে মেজোটার নাম?
সিজার।
সিজার। তারপর?
লিটন।
লিটন। তারপর?
বিশাল।
বিশাল ছোট মিয়া। এটা তো রাজ রাজপুত্র, সিংহাসনের মালিক কি সে হবে না? তোমাদের সিংহাসনের মালিক সে? তোমার বাবার নাম কি?
বাবার নাম দীর্ঘ।
হ্যাঁ, বিক্র। মার নাম কি?
সওয়া লক্ষ।
হ্যাঁ, সবালক্ষী।
সওয়া লক্ষ।
ও আচ্ছা। ভাত টাত খাইছ? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করছ? কি খাইছো আজকে? হ্যাঁ, আচ্ছা, মরের গোস্ত দিয়ে আলু দিয়া, গুড। হুম, তোমার মার নাম কি?
সওয়া লক্ষ্মী।
সবালক্ষী। আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, এরা একটা ত্রিপুরা জনগোষ্ঠীর সম্প্রদায়ের লোক। পাহাড়ের উঁচু জায়গায় এরা বসবাস করে। এটা একটা পাহাড়ি অঞ্চল। এর বাবা মা আছে, এরা চার ভাই। সবাই দেখুন কি সুন্দর, এটা সবাই এই বাড়িতে বসবাস করে। এরা এই বাড়িতে বসবাস করে পাহাড়ের উঁচু জায়গায়। এটা এদের বাড়ি, এটা হলো এদের বাড়ি, এখানে বসবাস করে, পাহাড়ের একটা কোনায় মধ্যে আছে। শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। তুমি তোমরা কি স্কুলে যাও? স্কুলে যাও নে? সবাই স্কুলে যাও, গুড। তোমার বড় ভাই কোন ক্লাসে?
Three four.
থ্রিতে, আর একজন ফোরে, বড়টা ফোরে, আর তুমি টুতে। আর ফিনচেস কি নাম ওর নাম? এটা এর নাম এর নাম
এর নাম বিশাল।
ফিনচেস বিশাল কোন ক্লাসে পড়ে?
বিশাল পড়ে না।
এখনও পড়ে না? গুড। বিশাল ইনশাল্লাহ ইউনিভার্সিটিতে পড়বে। বিশালের জন্য শুভকামনা রইল। বিশাল ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দরভাবে বেড়ে উঠুক। তোমরা সবাই সুন্দরভাবে বেড়ে উঠো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকো, ঠিকভাবে পড়াশোনা করো, ঠিকভাবে খাওয়া দাওয়া করবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সব সময়, মনে থাকবে? সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ধন্যবাদ তোমাদের সকলকে। হ্যাঁ, ভালো থেকো।